এক দাগের প্রশ্ন আছে, দেখো, ভারতের প্রাচীনতম লিপির নাম কি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সিন্ধু লিপি, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। ভারতের সবচেয়ে পুরনো পরিচিত লিখন পদ্ধতি হলো এই সিন্ধু লিপি। এটি প্রায় 4500 বছরের পুরনো সিন্ধু সভ্যতার সময়কালের। তবে এই লিপিটির এখনও পর্যন্ত পাঠ্য উদ্ধার করা সম্ভব হয়নি। কোন লিপি? সিন্ধু লিপির। পাঠ্য উদ্ধার করা সম্ভব হয়েছে কোন লিপির? অশোকের শিলালিপিতে ব্যবহৃত যে ব্রাহ্মী লিপি আছে, সেই ব্রাহ্মী লিপি কিন্তু এখনও পর্যন্ত পাঠ্য উদ্ধার করা সম্ভব হয়েছে। এটা কিন্তু সিন্ধু লিপির পরবর্তী প্রাচীনতম লিপি, যেটা কিন্তু পাঠ্য উদ্ধার করা সম্ভব হয়েছে এবং আধুনিক ভারতীয় বেশিরভাগ লিপির উৎস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা দুই দাগের প্রশ্ন দেখব। দুই দাগের প্রশ্ন আছে, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? আমি অপশানগুলোর উত্তর করার আগে তোমাদের অবশ্যই হয়ে গেছে, এটার সঠিক উত্তর হবে সমুদ্রগুপ্ত। এটা আমি আশা করি আমার বলার আগে তোমরা উত্তর করেছো। কিন্তু এখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি, এই সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান এটা কে রেখেছিল এই নামটা? তো এটা তোমাকে কিন্তু পাশাপাশি জানতে হবে। এটা কিন্তু রেখেছিল ভিনসেন্ট স্মিথ। কে রেখেছিল? Vincent Smith. Vincent Smith কে ছিলেন? কোনো লেখক টেখক না তো, তিনি ছিলেন একজন ঐতিহাসিক বিশেষজ্ঞ, ঠিক আছে? তো ভারতীয় নেপোলিয়ান নামের নাম রেখেছিল সমুদ্রগুপ্তকে ভারতীয় নেপোলিয়ান নাম রেখেছিল ভিনসেন্ট স্মিথ। এখন প্রশ্ন হলো, কেন ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে নেপোলিয়ান নাম রেখেছিল? কারণ হচ্ছে তার অসামান্য সামরিক বিজয়। কার? সমুদ্রগুপ্তের। তার অসামান্য সামরিক বিজয় এবং সাম্রাজ্যের বিস্তার কারণে ভারতের নেপোলিয়ান বলে অভিহিত করেছিলেন ভিনসেন্ট স্মিথ। নেপোলিয়ান বোনাপার্টের মতো তিনিও অনেক যুদ্ধ জয় করেছিলেন এবং তার সামরিক দক্ষতা ছিল তুলনাহীন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। তবে যাওয়ার আগে আজকে যে প্র্যাকটিস সেটটা দেখছি সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো, আজকে যে প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু স্কুল সার্ভিস গ্রুপ ডির প্র্যাকটিস সেট। আর এই প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে কিন্তু সাফল্য বই থেকে। দেখো, এখানে স্কুল সার্ভিস পরীক্ষার গাইড, অর্থাৎ WBSSC exam school service group ডির কিন্তু এই প্র্যাকটিস সেটটা। এই প্র্যাকটিস সেটটায় আমরা আজকে এই প্রশ্নের সমাধান করব। তবে প্রশ্ন সমাধান করার আগে এখানে যে লেখাটা আছে এই লেখাগুলো আমরা একটু পড়ে নেবো। প্রশ্ন হচ্ছে লেখাটা পড়বো কেন? কারণ যে এক্সামের আগে আমাদের বুঝে নিতে হয় সিলেবাস কী আছে, ফুল মার্কস কত আছে, সময় কত আছে, নেগেটিভ মার্কিং আছে কি না, এসবগুলো কিন্তু বুঝে নিতে হয়। তাই আমরা এই যে কলমটা আছে এই কলমটা আমরা গুরুত্ব সহকারে পড়বো এবং তোমরাও মন দিয়ে শুনবে। দেখো, স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদের প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন। প্রার্থী বাছাইয়ের জন্য 45 নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে কিন্তু 40 নম্বরের, অভিজ্ঞতা ওরাল ইন্টারভিউ থাকবে কিন্তু 5 নম্বর। এই যে 40 নম্বর এটা কিন্তু লিখিত পরীক্ষায় থাকবে, অর্থাৎ ফুল মার্ক থাকবে কিন্তু 40 নম্বর। এই 40 নম্বরে 40টা প্রশ্ন থাকবে। তো এই এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই 40 নম্বরের মধ্যে তোমার কিন্তু 35, 35 প্লাস পেতে হবে, তাহলে কিন্তু তুমি চাকরির একটা দোরগোড়ায় চলে যেতে পারবে। এখন তোমার মনে হতে পারে যে 40টা আমি পাবো কী করে? আর এডুকেশন স্কুলের কাছে ফোন করো 85 3 9 82 506 এই নাম্বারে। আর এডুকেশন স্কুল টিপস ট্রিক্সটা তোমরা শোনো, দেখবে তোমরা অবশ্যই পাস করতে পারবে। চলো অবশ্যই কিন্তু এখান থেকে 35 থেকে 40 তুমি নিজে নিয়ে আসতে পারবে। আমরা পরে দেখব কি আছে। 40 নম্বরের লিখিত পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কত? 20 নম্বর। লজিক্যাল রিজনিং থাকবে কত? 10 নম্বর। অ্যারিথমেটিক থাকবে কত? 10 নম্বর। প্রশ্ন হবে দেখো বাংলায়, বাংলায় কিন্তু প্রশ্ন হবে। এই পরীক্ষা ঠিক যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা তেমনই এক সেট প্রশ্ন উত্তর নিয়ে বিশ্লেষণ করলেন চাকরি পরীক্ষার বিশেষজ্ঞ সঞ্জীব চট্টোপাধ্যায়। সঞ্জীব স্যারের কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেট খুবই গুরুত্বপূর্ণ। সঞ্জীব স্যার যে প্র্যাকটিস সেট তৈরি করেন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের বারবার বলছি, সাফল্য, অ্যাচিভার্স, কর্মসংস্থান, কর্মক্ষেত্র, পেশা প্রবেশ, এখান থেকে আমরা কিন্তু নিয়মিত প্র্যাকটিস সেট আপলোড করি। এই আপলোডের পিডিএফটি তুমি যদি পেতে চাও তাহলে এখনই ফোন করো 85 3 9 82 506 এই নাম্বারে। 40টার বেশি কিন্তু মক টেস্টের প্র্যাকটিস সেট এখানে আছে এবং আরও কিন্তু তোমরা পাবে। তাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তুমি স্কুল গ্রুপ ডির যে প্র্যাকটিস সেটটা আছে এগুলো তুমি এই প্র্যাকটিস সেটগুলো তুমি কভার করে যাও, তোমার এখান থেকে কিন্তু 100% আসবে। এটা তুমি যদি পেতে চাও তাহলে অবশ্যই ফোন করবে 85 3 9 82 506 এই নাম্বারেই। তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিন্তু WBSSC group ডির পিডিএফ। তো এই পিডিএফটি তোমরা যদি কালেক্ট করতে চাও তাহলে এখান থেকে আজই কালেক্ট করো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের যেরকম টাইপের প্রশ্ন আসবে ঠিক সেই টাইপের প্রশ্ন কিন্তু এখানে আছে। দেখো সবথেকে বড় কথা, এখানে তুমি প্রত্যেকটা অঙ্কের কিন্তু সমাধান পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা রিজনিংয়ের দেখো সমাধান পেয়ে যাচ্ছ। তাই এইরকম প্রশ্ন তুমি যদি কালেক্ট করতে পারো তাহলে কিন্তু তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছাতে বেশি সময় নেবে না। দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, তোমাদেরকে কিন্তু বারবার বলছি লজিক্যাল রিজনিংয়ে কিন্তু এইসবগুলো থাকবে। তাই এরকম প্রশ্ন তোমরা কালেক্ট করো আর এডুকেশন স্কুলের কাছ থেকে 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করে, কারণ এখান থেকে প্রশ্ন শিওর আসবেই আসবে। বিগত কিন্তু Kolkata police, West Bengal police, railway group D, food SI, PSC clerkship, miscellaneous প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু এসেছিল। সব প্রশ্নের কিন্তু সমাধান এখানে দেওয়া আছে। দেখো সব প্রশ্নের সমাধান দেওয়া আছে। তাই দেরি না করে পিডিএফটি কালেক্ট করো এবং প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাও। এরপরে দেখো তোমরা যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য জেনারেল স্টাডিজের যে সিলেবাস আছে সেই সিলেবাস মেনটেন করে আমরা এই পিডিএফটি তৈরি করেছি। এটা একটা বই, কিন্তু আমাদের এই মুহূর্তে এই বইটি কিন্তু সংগ্রহে নেই, তাই আমরা এই পিডিএফটি তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি। দেখো এখানে কিন্তু 410 পেজের একটা পিডিএফ আছে, 410 পেজের পিডিএফ। এখানে 4000 প্লাস প্রশ্ন উত্তর সহ ব্যাখ্যা আছে, এমসিকিউ টাইপের সব প্রশ্ন, কিন্তু সব প্রশ্ন এমসিকিউ টাইপের। তো সব দেখো এখানে লেখা আছে কিন্তু এমসিকিউ প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর। তো এখানে তুমি যদি এই পিডিএফটি কালেক্ট করো তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কি ভারতের ইতিহাস এবং ভূগোল, যেটা কিন্তু গ্রুপ ডি সিলেবাস আছে, ভারতের সংবিধান সম্পর্কে প্রাথমিক জ্ঞান, পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী এবং সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান, খেলাধুলো, ভারতের খেলাধুলার ক্ষেত্রে সাম্প্রতিক অর্জন, প্রাথমিক কম্পিউটার সাক্ষরতা, সবগুলো কিন্তু একটি পিডিএফে আছে। তো দেখো এখানে কিন্তু পরিষ্কার আমরা কিন্তু এই দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এত সুন্দর করে সাজানো আছে তোমার, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়, সাইমন কমিশন ভারতে কবে আসে, এখানে দেখো ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়, তিতুমির কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, খোদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতা কে? স্বরাজ্য দলের প্রথম সভাপতি কে ছিলেন? যেগুলো কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন দেখো, ভারতের ইতিহাসের থেকে এমসিকিউ প্রশ্ন দেখো, ভারতের সিভিল সার্ভিসের জনক কে, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন, তার কোন ভাইসরয়ের আমলে বঙ্গভঙ্গ রোধ করা হয়। জাস্ট আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এই বইটি অ্যাভেলেবেল নেই, আমরা অ্যাভেলেবেল তৈরি করতে পারিনি, যার জন্য কিন্তু তোমাদের পিডিএফটি আমি এক্ষুনি কালেক্ট করতে বলছি। এই পিডিএফটি কালেক্ট করো, এখান থেকে তুমি তোমার জেনারেল স্টাডিজগুলো সম্পূর্ণ করো। এখানে কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু দেখো ভারতের ইতিহাস এবং ভূগোল যেটা কিন্তু সিলেবাসে আছে, খেলাধুলো, ভারতের সংবিধান, তারপরে পশ্চিমবঙ্গ ঐতিহ্যবাহী সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান, তারপর কম্পিউটার, এগুলো কিন্তু একটা বইতে কিন্তু খুব কম পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু 4000 প্লাস প্রশ্ন আছে, কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন, সঙ্গে ব্যাখ্যা আছে, কিছু সিরিজ করে দেওয়া আছে যে এগুলো মনে রাখার বিষয়। তারপরে 410 পেজের এই পিডিএফটি আজই কালেক্ট করো, দেখবে এখান থেকে জেনারেল স্টাডিজের সব প্রশ্নগুলো পড়বে। আগামী যে প্রশ্নই আসুক না কেন WBSSC group C এবং গ্রুপ ডির জন্য, যেহেতু এটা গ্রুপ ডি সিলেবাস মেনটেন করা, তাই কিন্তু তো ডিতে যে সিলেবাস আছে সেই সিলেবাস মেনটেন করেই কিন্তু এই জেনারেল স্টাডিজের বইটি তৈরি করা। তো এখনই কালেক্ট করো 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করে। তো চলো আমরা চলে যাবো মূল প্র্যাকটিস সেটে। এরপরে দেখো তিনের দাগের প্রশ্ন আছে, ভূমিকম্প মাপক যন্ত্রের নাম কি? অবশ্যই তোমরা সবাই জানো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু সিসমোগ্রাফ, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভূমিকম্পের সময় মাটির কম্পন রেকর্ড বা পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হচ্ছে সিসমোগ্রাফ বা ভূকম্প মাপক যন্ত্র। কম্পনের তীব্রতা মাপার জন্য সাধারণ রিক্টার স্কেল ব্যবহার করা হয়, কিন্তু যন্ত্রটির নাম কিন্তু সিসমোগ্রাফ। মনে রাখবে কথাটা কিন্তু আমি যেটা বললাম সেটা হচ্ছে কম্পনের তীব্রতা মাপতে কিন্তু রিক্টার স্কেল ব্যবহার করা হয়। এখানে কিন্তু যেহেতু বলেছে ভূমিকম্প মাপক যন্ত্রের নাম কি সিসমোগ্রাফ, আর তোমার ওখানে যদি প্রশ্ন পড়ে ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি, তখন কিন্তু সিসমোগ্রাফ থাকলেও কিন্তু তোমাকে দিতে হবে রিক্টার স্কেল। মনে রাখবে সবগুলো, কারণ ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এরম টাইপের প্রশ্নই পড়ে। চলো চার দাগের প্রশ্ন দেখি। চার দাগের প্রশ্ন আছে দেখো, তুলা ও আখ ভারতের কোন মাটিতে হয়? এখানে দেখো পলি মাটি, লাল মাটি, কৃষ্ণ মাটি, এঁটেল মাটি। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর তাহলে আমরা নেব হচ্ছে কৃষ্ণ মাটি, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। তুলো চাষের জন্য কৃষ্ণ মাটি বা রেগুর মাটি সবচেয়ে উপযুক্ত, এই কারণেই একে কিন্তু কালো তুলামাটি বলে, এই কারণেই একে কালো তুলামাটি বলা হয়। এই মাটি খুব আর্দ্রতা ধরে রাখতে পারে এবং আখ, গম ইত্যাদি ফসলেও চাষে সহায়ক হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো পাঁচ দাগের প্রশ্নে। পাঁচ দাগের প্রশ্ন আছে দেখো, খুব সুন্দর একটা প্রশ্ন আছে, জেট বিমান বায়ুমণ্ডলে কোন স্তরে চলাচল করে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কি হবে? তো এখানে স্ট্রাটোস্ফিয়ার হবে এর সঠিক উত্তর, স্ট্রাটোস্ফিয়ার, ঠিক আছে। তো এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। একটা জিনিস খেয়াল রাখবে, এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখবো, জেট বিমান তাই কিন্তু স্ট্রাটোস্ফিয়ার হয়েছে। যদি বলতো বিমান কোন স্তরে চলাচল করে, তাহলে তোমাকে বলতে হতো কিন্তু ট্রোপোস্ফিয়ারে চলাফেরা করে বিমান, ঠিক আছে। তো এই বিমানটা কিন্তু সাধারণ বিমান, যে বিমান আমরা যাত্রীবাহী বিমান আমরা বলি, আর এটা কিন্তু জেট বিমান, সেটা কিন্তু স্ট্রাটোস্ফিয়ারে চলাফেরা করে। মনে রাখবে এগুলো, কারণ আর এডুকেশন স্কুল একমাত্র তোমাদের কিন্তু বুঝিয়ে বলে। আর বাকি যেসব প্রশ্নগুলো তোমাদের জন্য আমি নিয়ে আসি সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব হেল্পফুল হয়। তাই অবশ্যই ক্লাসটি শুধু দেখবে না, ক্লাসে একটা লাইক করবে, বারবার করে তোমাদেরকে বলে রাখি। 6 দাগের প্রশ্ন দেখো, 6 দাগের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? এখানে তোমার অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বি আর আম্বেদকর, অর্থাৎ বিদ্যাক হবে সঠিক উত্তর। অবশ্যই জানো সংবিধানের জনক বি আর আম্বেদকর। তিনি সংবিধান খসড়া কমিটি সভাপতি ছিলেন এবং সংবিধানের মূল কাঠামো ও পরিকল্পনা তৈরিতে তার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তো তোমরা জানো, এগুলো অবশ্যই তোমরা সবাই জানো। আমরা চলে যাবো সাতের দাগের প্রশ্নে। সাতের দাগের প্রশ্ন আছে দেখো, ভারতের সাংবিধানিক প্রধান কে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু রাষ্ট্রপতি। এখানে এ হবে কিন্তু সঠিক উত্তর। ভারতের সংবিধান অনুসারে দেশের সাংবিধানিক প্রধান হলেন রাষ্ট্রপতি। তিনি হলেন ভারতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধান এবং দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে অধিষ্ঠিত। যদিও প্রকৃত শাসন ক্ষমতা প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদের হাতে থাকে। এটা তোমরা কিন্তু পাশাপাশি ভুললে হবে না। আমরা চলে যাব 8 দাগের প্রশ্নে। 8 দাগের প্রশ্ন আছে দেখো, ন্যায় বিচারের ক্ষেত্রে প্রতীক চিহ্ন হিসাবে কি ব্যবহার করা হয়? এটা তো তোমরা সবাই জানো, এটা কিন্তু একটি কালো কাপড়ের চোখ বাঁধা ও হাতে দাড়িপাল্লা ধরে একজন মহিলা দাঁড়িয়ে থাকে। তো এটা কিন্তু তোমার প্রতীক হিসেবে ব্যবহার করা হয় ন্যায় বিচারের ক্ষেত্রে। তো আমরা তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী নেবো? তো সিদ্ধাগ, অর্থাৎ একটি কালো কাপড়ের চোখে বাঁধা ও হাতে দাড়িপাল্লা ধরা মহিলা। চলো আমরা চলে যাব পরে নয়ের দাগের প্রশ্নে। নয়ের দাগের প্রশ্ন কি আছে দেখো, নয় দাগের প্রশ্ন আছে দেখো, ভারত সরকারের মধ্যাহ্নভোজন প্রকল্প কোন সময় থেকে চালু হয়? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কি হবে? 1995 সাল, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভারত সরকার মধ্যাহ্নভোজন প্রকল্পটি 1995 সালে 15ই আগস্ট চালু করেছিলেন। এই প্রকল্পের লক্ষ্য ছিল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পুষ্টির উন্নতি করা এবং স্কুলে উপস্থিত বাড়ানো। 10 দাগের প্রশ্ন দেখব, চলো 10 দাগের প্রশ্ন দেখি। 10 দাগের প্রশ্ন কি আছে? 10 দাগের প্রশ্ন আছে দেখো, গতিধারা প্রকল্পটি, এখানে একটা শূন্যস্থান আছে, গতিধারা প্রকল্পটি কোন সরকার চালু করেছে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করবে। আর এই প্রশ্নের উত্তর সহ বাকি প্রশ্নগুলো দেখতে এবং তার উত্তর দেখতে অবশ্যই পিডিএফটি কালেক্ট করো, তাহলে এখান থেকে তুমি প্র্যাকটিস করে তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাও, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু 100% শিওর আসবে। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। 21 দাগ থেকে আছে রিজনিং। আমরা এবার রিজনিং প্রশ্নের সমাধান করব। হসপিটাল, ডক্টর, পেশেন্ট এই তিনটির সম্পর্ক বোঝাতে সঠিক ভেন ডায়াগ্রাম কোনটি? তো দেখো, একটা বিষয় তুমি মনে রাখবে, রিজনিং যারা নূতন করছো বা এতদিন ধরে WBSSC group CD যারা রিজনিং করছো, একটা কথা আর এডুকেশন স্কুল তোমাকে বলবে, সেটা হচ্ছে রিজনিং উত্তর করা খুবই সহজ, আবার রিজনিং উত্তর করা খুবই কঠিন। কারণ তোমার চিন্তাভাবনার সঙ্গে যদি প্রশ্নকর্তার চিন্তাভাবনা না মেলে, অর্থাৎ প্রশ্নকর্তা যে অ্যাঙ্গেল থেকে প্রশ্নটা তৈরি করেছে সেই অ্যাঙ্গেল তুমি যদি না ধরতে পারো, তুমি তোমার মতন করে উত্তর করলে অবশ্যই সেটা কিন্তু ভুল হয়ে যাবে। তাই তোমাকে ঠিক রাখতে হবে প্রশ্নকর্তা কোন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করেছে, তাহলে কিন্তু তুমি উত্তরটা বার করতে পারবে। সেই মতো উত্তর করলেই কিন্তু তোমার উত্তর সঠিক হবে। কিন্তু তোমার চিন্তাভাবনার সঙ্গে প্রশ্নকর্তার চিন্তাভাবনা যদি এক না হয় তাহলে কিন্তু উত্তর মিলবে না। এটাই কিন্তু রিজনিং। ওকে, তাই এখানে রিজনিংগুলো তোমাকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। বারবার রিজনিং প্র্যাকটিস করলে সব ঠিক হয়ে যায়। তো এখানে যে ডায়াগ্রামটা আছে, তোমরা অনেকেই এই ডায়াগ্রামটা দেখে অনেক রকম কিন্তু কমেন্ট করছো যে এটা হবে ওটা হবে না রকম ভাবছো, কিন্তু এই প্রশ্নটা একটা জিনিস মনে মনে রাখবে, এই যে হসপিটাল, হসপিটাল একটা এমন একটা জায়গা যেখানে কিন্তু ডক্টর আর পেশেন্ট দুজনেরই থাকতে হয়, ঠিক আছে? হসপিটালের মধ্যে কিন্তু ডক্টর এবং পেশেন্ট দুজনেরই থাকতে হয়। সেক্ষেত্রে ডক্টর আর পেশেন্টের মধ্যে কোনো কিন্তু সম্পর্ক থাকে না, দুজন কিন্তু দু প্রান্তের, মানে দু প্রান্তে, দুজন কিন্তু দু প্রান্তে, অর্থাৎ দু মেরুর মানুষ ওরা। ডক্টরও আলাদা, পেশেন্টও আলাদা। ওকে, পেশেন্টের প্রয়োজনে ডক্টরের কাছে আসে, ডক্টর প্রয়োজনে পেশেন্টকে দেখে। ওকে, তাই কিন্তু দুজনেই কিন্তু হসপিটালের মধ্যে থাকে। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বি। অর্থাৎ যদি আমি এটা ডক্টর বলি ডিআর, তাহলে এটা আমরা বলতে পারবো পেশেন্ট, ঠিক আছে? অর্থাৎ এটা পেশেন্ট বলে এটা ডক্টর করতে পারে, এটা ডক্টর করে এটা পেশেন্ট করতে পারবে, যে কোনো একটা বিষয়। তো এখানে বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। দেখো, আর এটা কিন্তু হসপিটাল, এইস মনে রাখবে এসবগুলো। আর এডুকেশন স্কুল এত সুন্দর করে তোমাকে শিখিয়ে দেবে, যদি তুমি আর এডুকেশন স্কুলের অ্যাডমিশন নাও তাহলে তুমি সাকসেস হবেই হবে। তোমার 35 থেকে 40-এর মধ্যে নাম্বার আসবেই আসবে। তার জন্য চাই একটা ফোন, 8539982506 এই নাম্বারে ফোন করো এবং অ্যাডমিশন হয়ে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও। আমরা 22 দাগের প্রশ্ন দেখব। 22 দাগের প্রশ্ন আছে, দেখো, প্রদত্ত চিত্রগুলির মধ্য থেকে বিষম চিত্রটি নির্বাচন করুন। লজিক্যাল রিজনিং তোমাদের থাকবে গ্রুপ ডির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এরকম টাইপের প্রশ্ন থাকবে। এরকম টাইপের প্রশ্ন হলে তুমি কি করবে? দেখো, এই প্রশ্নটা বলছে কি, প্রদত্ত চিত্রগুলির মধ্য থেকে বিষম চিত্র। দেখো, সবার ক্ষেত্রে কিন্তু বাহু আছে, সবার ক্ষেত্রে একটা বিষয় দেখা যাচ্ছে। দেখো, এখানে দুটো তিনটি বাহু করে দিয়েছে। দেখো, এখানে সবাই সবার মতন, কিন্তু বৃত্ত শুধু একটা আছে, যেটা কিন্তু একটা বিষম আছে। ওকে, তাই তোমার এখানে আমরা বলতে পারি এর দাগ হবে সঠিক উত্তর, বিষম আকৃতি। আমরা চলে যাব পরের প্রশ্নে, 23 দাগের প্রশ্নে। 23 দাগের প্রশ্ন আছে, দেখো এখানে সুন্দর একটা 23 দাগের প্রশ্ন আছে, নিম্নের চারটি শব্দের মধ্যে বিসদৃশ্য কোনটি তা নির্বাচন করুন। যেটা তোমার এর মধ্যে বিসদৃশ্য আছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। এখানে আছে নিউটন, আইনস্টাইন, ম্যাক্সওয়েল, ডারউইন। তো অবশ্যই তোমরা এর মধ্যে বুঝতে পেরেছো যে কোনটা এখানে আলাদা হবে। তো এগুলো সব হচ্ছে মানে কি বিজ্ঞান, পদার্থবিজ্ঞান সম্পর্কীয় ব্যক্তি এনারা। আর এই যে ডারউইন কিন্তু ইনি কিন্তু জীববিজ্ঞান সম্পর্কিত ব্যক্তি, অর্থাৎ ডিদাগ হবে কিন্তু সঠিক উত্তর, ইনি কিন্তু বিসদৃশ্য। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে, 24 দাগের প্রশ্নে।
আর এডুকেশন স্কুল তোমাকে সবসময় বলবে যে আর এডুকেশন স্কুলের কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করো, তুমি এইসব পিডিএফগুলো পাবে এবং এখান থেকে প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করলে তুমি তোমার মূল লক্ষ্যে অবশ্যই পৌঁছে যাবে। আর এডুকেশন স্কুল সেইভাবে তোমাদেরকে শিখিয়ে দেয়। 24 দাগের প্রশ্ন দেখো, 24 দাগের প্রশ্ন আছে find the odd one out. দেখেছো, অড অ্যান্ড আউট তোমার কিন্তু পড়েছে, যেটা কিন্তু সিলেবাসে আছে। তো সিলেবাস মেনটেন করে কিন্তু এইসব প্রশ্নগুলো তৈরি। 24 দাগের প্রশ্নের উত্তর আমরা নেব কিন্তু এখানে দেখো বলছে এপ্রিল, মে, জুলাই, আগস্ট, তো এগুলো সব 31 দিনে, শুধুমাত্র এপ্রিলটা কিন্তু 30 দিনে। তাই এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা 25 দাগের প্রশ্ন দেখব। এ বি সি তিন বোন, ডি হলো ই এর ভাই আর ই বি এর ভাই, তাহলে ডি এর সঙ্গে এর সম্পর্ক কি? অবশ্যই তোমরা জানো লজিক্যাল রিজনিংয়ের মধ্যে 3 নম্বর না 4 নম্বরে আছে কিন্তু ব্লাড রিলেশন, আর ব্লাড রিলেশন কিন্তু তোমাদের পড়বেই পড়বে। আর ব্লাড রিলেশন থেকে এই 25 দাগের প্রশ্নটা, তাই এই 25 দাগের প্রশ্নটা কি উত্তর হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। 25 দাগের প্রশ্ন সহ বাকি প্রশ্নের উত্তর জানতে এবং এরকম পিডিএফটি পেতে অবশ্যই 85 3 9 82 506 এই নম্বরে ফোন করবে। এখান থেকে কিন্তু পিডিএফটি কালেক্ট করে তুমি তোমার প্র্যাকটিস করো, এগুলো প্র্যাকটিস করে তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাও। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে WBSSC group D পরীক্ষায় থাকবে জেনারেল স্টাডিজ 20টা, 10টা থাকবে রিজনিং আর 10টা থাকবে অঙ্ক। আমরা ইতিমধ্যে জেনারেল স্টাডিজ সম্পূর্ণ করেছি, রিজনিং প্রশ্নও সমাধান করেছি। আমরা এবার অঙ্ক প্রশ্ন সমাধান করব। চলো আমরা 31 দাগ থেকে অঙ্ক প্রশ্ন সমাধান করি। তো 31 দাগের অঙ্ক কী আছে তাই দেখব। তো দেখো এখানে 31 দাগের প্রশ্ন আছে, দুটি সংখ্যার গড় 20 আর সংখ্যা দুটির একটি 14 হলে অপর সংখ্যাটি কত? কিছু না, এরকম প্রশ্ন কিন্তু খুবই সহজ। তোমরা মনে করবে আমি অঙ্ক করে দেওয়ার পরে তোমরা মনে করবে খুবই সহজ, তো তোমাদের কিন্তু এরকম অঙ্ক পড়বে, কিন্তু তোমরা পরীক্ষার হলে কিন্তু তোমরা প্রবলেমে পড়বে যে এত সহজ অঙ্ক পড়বে অথচ তুমি কিন্তু সেটা করে যাওনি। একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করো, এরকম প্রশ্ন সমাধান করো, তাহলে কিন্তু তোমার মুখে মুখে সব প্রশ্ন সমাধান হয়ে যাবে। দেখো দুটি সংখ্যার গড় যদি 20 হয় তাহলে টোটাল কত হবে? 20 দিন 40, 2 দিয়ে গুণ করে দিলাম। এখন একটা সংখ্যা কত বলেছে? 14, তাই 14টা বিয়োগ করে দিলাম। তাহলে আরেকটা সংখ্যা কত থাকবে? আরেকটা সংখ্যা থাকবে কিন্তু 26, ঠিক আছে? তাহলে 40 থেকে 14 বিয়োগ করলে 26 হয়, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বিদ্যাক 26। আমরা চলে যাবো 32 দাগের প্রশ্নে। 32 দাগের প্রশ্ন আছে দুটি ধনাত্মক সংখ্যার সমষ্টি 45 আর তাদের পার্থক্য 19, সংখ্যা দুটি কি কি? দেখো এরম অঙ্ক থাকলে তুমি কি করবে, এক বড় সংখ্যা বার করতে গেলে তোমার এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। সেই ক্ষেত্রে তুমি কত পাচ্ছ? 45 আর 19, তো তুমি পাচ্ছ কিন্তু 64। একে 2 দিয়ে ভাগ করো, একটা সংখ্যা পেলে কত? 32। আরেকটা সংখ্যা কত হবে? এই দুটো বিয়োগ করো, তাহলে 9 আর কত হলে 15, 6 হলে 15, হাতে 1, 1 আর 1 2, 2 আর কত হলে 4, 2 হলে 4 26, 2 দিয়ে ভাগ করো তাহলে পেলে কত? 13। দেখেছো? তাহলে 32 আর 13 হয়ে গেল। এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। তোমার কিন্তু এরকমভাবে সহজেই সমাধান করতে হবে, কিন্তু তুমি অঙ্ক জানো না, এই অঙ্ক তুমি করতে পারবে না, তোমার পরীক্ষায় পড়বে তুমি করতে পারবে না। কারণ সেখানে হয়তো আমরা সংখ্যা দুটি কী কী বলেছে, তোমাকে বলবে সংখ্যা দুটির গুণফল কত, তা তুমি সংখ্যাই বার করতে পারবে না, তাহলে সংখ্যা দুটির গুণফল কী করে বার করবে? এখানে যেমন সংখ্যা বলেছে সংখ্যা বার করেছি, তাহলে তুমি সংখ্যা বার করার নিয়ম না জানলে তোমার এই জায়গায় যদি বলতো যে সংখ্যা দুটির গুণফল কত, তাহলে তুমি তো সংখ্যা দুটি না বার করলে তুমি তার গুণফল করতে পারবে না। যখন গুণফল বাড়বে তখন এই 32 আর 13টা তোমাকে গুণ করতে হবে।
এরকম সিস্টেম আছে, অনেকটা সিস্টেম আছে, সিস্টেমে কিন্তু চলে। যে কোনো কম্পিটিটিভ এক্সাম তার অঙ্ক সিস্টেমে চলে, সেইগুলো তোমাকে ভালো করে ধরতে হবে। আর ধরার জন্য কিন্তু আর এডুকেশন স্কুলের ক্লাস করতে হবে। অনলাইন ক্লাসে এখনই অ্যাডমিশন হও, এখনই অ্যাডমিশন হও এবং এখান থেকে তুমি একদম পূর্ণ সহযোগিতা পাও যে অঙ্ক তুমি কীভাবে সহজে সমাধান করবে। কারণ সিলেবাস কিন্তু অনেক ছোট, এখানে এই হচ্ছে শেষ সময়, তোমার কিন্তু এই ছোট সিলেবাসে এত সুন্দর করে কিন্তু সমাধান হয়, তুমি কিন্তু আন্দাজ করতে পারছো না। অঙ্ক কিন্তু তোমাদের কমন আসবেই আসবে, প্রত্যেকটা অঙ্ক কমন আসবে, শুধুমাত্র তোমরা কিন্তু প্র্যাকটিসের অভাবে সেই পর্যন্ত মূল লক্ষ্যে পৌঁছাতে কিন্তু তোমাদের দেরি হবে। তাই বারবার করে বলছি, সুযোগ একবার আসে, বারবার আসে না। তাই এখনই ক্লাসে অ্যাডমিশন হয়ে যাও আর এই অঙ্ক রিজনিংগুলো সমাধান করো, দেখবে তোমরা কিন্তু তোমাদের মূল লক্ষ্যে পৌঁছে যাবে আরামসে। চলো 33 দাগের প্রশ্ন দেখব। 33 দাগের প্রশ্ন আছে, দেখো, জল জমে বরফ হলে আয়তন 10% বৃদ্ধি পায়, তবে বরফ গলে জলে পরিণত হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? কিছুই না, বৃদ্ধি পেয়েছে কত? 10। তাহলে আমরা কি করব? এখানে আমরা 10 দেবো ওপরে, আর নিচে কত দেবো? নিচে দেবো 110, মানে বৃদ্ধি পেয়েছে, দিলাম 110। এইবারে দেখো কত হ্রাস পেয়েছে বলেছে, ইন্টু করবো, কত করবো? ইন্টু 100 করবো, ব্যাস মিটে গেল, হয়ে গেল। এখানে আমরা এই শূন্য এই শূন্য কাটবো, তাহলে আমরা পেলাম কত? 100/11। তাহলে আমরা উত্তর কত বলবো? 9.1/11, অর্থাৎ 100কে 11 দিয়ে ভাগ করবে। দেখো একদম সহজে এসব সমাধান করে দেবে আর এডুকেশন স্কুল। শুধুমাত্র ক্লাস করো, ক্লাস করলে তুমি কিন্তু এসব প্রশ্ন সহজে সমাধান করতে পারবে। তুমি হয়তো বলতে পারো স্যার এসব অঙ্ক আমার হবে, এসব অঙ্ক তোমার কিন্তু হবে না, একমাত্র প্র্যাকটিসই কিন্তু এর মূল লক্ষ্য, ঠিক আছে তো? আর এরকমভাবে প্র্যাকটিস করলে তবেই কিন্তু তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। আর এডুকেশন স্কুল কিন্তু সেটা তোমাদের করিয়ে নেয়। চলো আমরা চৌত্রিশ দাগের প্রশ্ন দেখব। চৌত্রিশ দাগের প্রশ্ন আছে, দেখো, একটি ক্লাসে 42 জন ছাত্র গণিতে ভালো, 36 জন ছাত্র পদার্থবিদ্যায় ভালো, আর 15 জন ছাত্র উভয় বিষয়ে ভালো। কোনো বিষয়ে ভালো নয় এমন ছাত্র সংখ্যা কত? আমরা আগে ভালোটা সবসময় বার করব, ভালো বার করব কতজন সেটা আমরা দেখব, তার ভালো নয় বার করে নেবো, ঠিক আছে তো? এখানে 42% আর এখানে 36%, তাহলে শুধু অঙ্কে ভালো কত? তাহলে এখান থেকে আমরা 15 বিয়োগ করব, করলে কত হবে? 2 আর 5 আর কত হলে 12, 7 হলে 12, হাতে 1, 1 আর 1 2, 2 আর কত হলে 4, 2 হলে 4, অর্থাৎ 27। এখানে আমরা 15 বিয়োগ করলে কত পাবো? তো এখানে আমরা পাবো হচ্ছে 21, ঠিক আছে তো? তাহলে এখানে পাচ্ছি 27 আর এখানে পাচ্ছি 21, এটা কিন্তু ভালো, তাই আমরা কিন্তু পাচ্ছি 27 আর 21। এখন আরও ভালো কত পার্সেন্ট? দেখো 15%। তাহলে 27, 15 আর 21 তুমি যোগ করো, 27, 15, 21 তুমি যখন যোগ করবে তখন তোমার উত্তর হবে হচ্ছে 63। তাহলে তুমি কি যোগ করবে? 27 আর কি 21 আর কি আর 15, এই যোগ করো, যোগ করলে কত পাবে? 63, 63, ঠিক আছে। এখন বলেছে এগুলোই 63 ভালো, তাহলে 100 জনের মধ্যে 63 ভালো হলে ভালো নয় কজনা? তুমি আরামসে বলে দেবো 100 বিয়োগ 63, ব্যাস তোমার ভালো নয় কজনা বেরিয়ে গেলে। তোমার বিয়োগ করলে কত হয়? তো হয়ে যায় 37। আশা করি বুঝতে পেরেছো। তাহলে তোমার প্রশ্ন উত্তর হয়ে গেল 37। 37% হচ্ছে ছাত্র সংখ্যা ভালো নয়।
খুব সুন্দরভাবে কিন্তু এসব অঙ্ক সহজে সমাধান করে আর এডুকেশন স্কুল। শুধুমাত্র আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করো, তুমি এসব অঙ্ক কিন্তু পড়বে এবং এসব অঙ্ক কিন্তু তুমি আরামসে করতে পারবে। আমরা 35 দাগের প্রশ্ন দেখবো। 35 দাগের প্রশ্ন কী আছে দেখো, 35 দাগের প্রশ্ন আছে তিনটি সংখ্যার অনুপাত 17:25:66 আর গসাগু 18 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো এরকম অঙ্ক তোমাকে খুব সহজে সমাধান করতে হবে। এর একটা জাস্ট একটা সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে, 30 সেকেন্ডও লাগবে না, এই প্রশ্নের উত্তর সমাধান হয়ে যাবে, খুব আরামসে সমাধান হয়ে যাবে। 35 দাগের প্রশ্ন উত্তর জানতে এবং এটা কিভাবে করা হয়, মানে কিভাবে করলে তুমি এক চান্সে উত্তর পাবে, একদম 30 সেকেন্ডও লাগবে না এই প্রশ্ন উত্তর করতে, জাস্ট এক লাইনের একটা কথা বলবো, তোমরা কিন্তু বাদবাকি সমাধান করতে পারবে। আর এডুকেশন স্কুল তোমাকে এমনভাবে শিখিয়ে দেবে এইসব অঙ্কগুলো যা তোমার জীবনে ভুল হবে না। এবং এরমভাবে ক্লাস করো, দেখো প্রত্যেকটা অঙ্ক আমি কীভাবে করলাম, প্রত্যেকটা অঙ্ক একদম সময় লেগেছে, রিজনিং সময় লেগেছে, এরকমভাবে কিন্তু তুমিও শিখতে পারবে শুধুমাত্র আর এডুকেশন স্কুলের কাছে অ্যাডমিশন নিলে। আর এডুকেশন স্কুলের কাছে অ্যাডমিশন নাও, একবার তুমি এখানে ক্লাস করো, তুমি নিজেই বুঝতে পারবে তুমি কতটা উন্নতি করেছো। তো আমরা কিন্তু 35 দাগের উত্তর আমরা করব না, তোমরাই বলবে এই অপশান এখানে সঠিক উত্তর কী হবে, অবশ্যই কমেন্ট করবে। তোমরা কমেন্ট করতে থাকো সঠিক উত্তরের, আর বাকি প্রশ্নের উত্তর জানতে এবং অন্যান্য প্রশ্ন দেখতে অবশ্যই পিডিএফটি কালেক্ট করো। আর এডুকেশন স্কুলের কাছে আজই ফোন করো এবং এই পিডিএফগুলো কালেক্ট করো। এখানে তুমি পিডিএফের প্র্যাকটিস সেটগুলো তুমি মক টেস্ট দাও, বারবার করে মক টেস্ট দিয়ে তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাও। তো আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখবো, দেখা হবে পরে ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক।